সো হাই এভরিওয়ান, এটা ছিল দিভিতার রাইস সেরেমনির দিন, মানে মেন রাইস সেরেমনিটা ওটা হয়েছিল শুক্রবার আর অনুষ্ঠানটা হয়েছিল রবিবার। তো এই ছিল পুরো এরিয়াটা, তোমরা দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল আর লোকজনও আসতে শুরু করে দিয়েছিল, সেই ফুটেজটা নেওয়া। আর এদিকে মেয়েও ঘুমিয়ে পড়েছিল। তো ওই দিন খুব সুন্দর করে সবাই সেজেছিল। তো এটা ছিল starter and cold drink coffee area. তো আমাদের এই পার্টিটা ছিল ফ্যামিলি অ্যান্ড ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে নিয়ে। আর এখানে চলে এসেছিলো সুন্দর প্রিটি একটা কেক, আর এই কেকটা অর্ডার করেছিল ভাই, আর এটা দারুণ টেস্ট ছিল। তো লোকজন চলে এসেছিলো আর আমরা কেক কাটিংটা করে নিয়েছিলাম। যেহেতু শুক্রবার রথযাত্রা ছিল আর আমাদের গুরুদেবের জন্মদিনও ছিল, তো সেই দিন মাহিকে কোনো আমিষ মুখে দেওয়া হয়নি। তো রোববারটাই আমরা আমিষ মুখে ছুঁয়েছিলাম। তো সবাই চলে যাওয়ার পর তারপরেই ওকে আমরা মুখে প্রসাদটা দিই, যেহেতু অনেক লোক ছিল তার মধ্যে পসিবল হয়ে ওঠেনি, যেহেতু লোক অ্যাটেন্ড করতে হয়েছিল। তো একটা বড় অনুষ্ঠান যেহেতু পার করেছি, অনেক কাজের মধ্যে সবাই ছিল, এর জন্য অনেক কিছু তুলে ধরা হয়নি। তো মাহি যা যা গিফট পেয়েছে সেগুলো তো তোমাদের পরে দেখাবই। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, টাটা।